নবীজির পার্সোনাল খাদেম, বর্তমানে আমরা যেটাকে বলি পার্সোনাল সেক্রেটারি, পিএস বলি কিনা বলেন, পিয়ন বলি কিনা, রাসূলুল্লাহর পার্সোনাল যে খাদেম, উনার নামটা হলো হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
পার্সোনাল খাদেম, পিএস বলি কিনা, পিয়ন বলি কিনা, পার্সোনাল যে খাদেম
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
কি নাম বললাম?
কি নাম বললাম?
শুধু এতটুকু মনে রাখেন, আনাস কি নাম?
আনাস। কি নাম?
সবাই বলে নাই?
সবাই বলে নাই, আরো বলেন।
আরো জোরে বলেন। পুরা নাম হলো আনাস ইবনে মালিক।
আনাস ইবনে মালিক।
এখানে আনাস নামে কেউ আছেন?
আনাস নামে কেউ আছেন?
আনাস নামে কেউ আছেন?
আনাস নামে কেউ আছেন?
কত চমৎকার রাসূলুল্লাহর এই সাহাবীর নাম।
রাসূলুল্লাহর এই সাহাবীর নাম।
আজকে আমাদের সমাজে আফসোস, রাসূলের সাহাবী, কোরআনের নবীদের নাম খুঁজে পাওয়া যায় না।
সমাজে আফসোস, সাহাবী নাম খুঁজে পাওয়া যায় না।
কথা বলেন না।
কথা বলেন।
আনাস অনেক কমন একটি নাম।
অনেক কমন একটি নাম।
যারা ওস্তাদ আছেন, যারা আমরা মাদ্রাসায় পড়েছি বা পড়াই, অসংখ্য হাদিসের মধ্যে হযরত আনাস ইবনে মালিক থেকে হাদিস বর্ণনা করা হয়েছে।
পড়েছি বা পড়াই, হাদিস বর্ণনা করা হয়েছে।
কিন্তু আপনারা তো নাম রাখার সময় আলেমদের পরামর্শ করেন না, আপনারা নাম রাখেন আকাশ, বাতাস, নদী, নালা, খালবিল।
নালা খালবিল, কথা বলেন।
কথা বলে না। আপনারা নাম রাখেন ইঙ্কি পিঙ্কি।
আপনারা নাম রাখেন ইঙ্কি পিঙ্কি, কথা বলেন।
কথা বলেন। নাম রাখতে হবে কোরআন থেকে, নাম রাখতে হবে সাহাবীদের থেকে, নাম রাখতে হবে নবীদের থেকে। কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই খাদেম নবীজির দশ বছর খেদমত করেছেন।
দশ বছর খেদমত করেছেন।
কত বছর বললাম?
বললাম দশ বছর পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, তার বাসার খাদেম আনাস করে বলতেছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনদিন তার কাজকর্ম ভুল হলেও বলেন নাই যে আনাস
দশ বছর নবীজির খাদেম, পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, তার বাসার খাদেম। সেই আনাস নবীজির খেদমত করে বলতেছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে কোনোদিন তার কাজকর্ম করতে গিয়ে ভুল হলেও আমাকে কোনোদিন বলে নাই যে আনাস তুমি এই কাজটা এরকম করেছো কেন, এই কাজটা এভাবে করলে না কেন, আনাস এই কাজে আমি অসন্তুষ্ট হয়েছি, এই কাজটা ভালো হয় নাই।
এই কাজটা এভাবে এই কাজে আমি অসন্তুষ্ট হয়েছি, এই কাজটা ভালো হয় নাই।
জীবনে কোনো দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার ব্যাপারে ছোট্ট একটা পর্যন্ত মন্তব্য করেন নাই।
আমার ব্যাপারে ছোট্ট একটা মন্তব্য বছর আমি আল্লাহু আকবার।
দশটা বছর আমি বিশ্বনবীর খেদমত করেছি। জোরে বলুন আল্লাহু আকবার। আচ্ছা, আমাদের মধ্যে কি এই সম্পর্ক আছে?
আচ্ছা, আমাদের সম্পর্ক আছে,
মালিক আর শ্রমিকের মধ্যে কি এই সম্পর্ক আছে?
সম্পর্ক আছে?
ঢাকার মধ্যে দেখা যায়, গাজীপুরে, সাভারে, ইন্ডাস্ট্রিয়াল এলাকাগুলো, মিরপুরে,
এলাকাগুলো মিরপুরে
আমি মিরপুরে থাকি, সেখানেও হয়।
থাকি, সেখানেও
ঈদের আগে সবাই যখন বেতন বোনাস নিয়ে বাড়িতে যায়, ঈদের এক সপ্তাহ আগে শ্রমিক ভাইয়েরা রাস্তায় নেমে আন্দোলন করা লাগে, তাদের দুই মাস তিন মাসের বকেয়া বেতন বোনাস তো অনেক দূরের থাক।
সবাই নিয়ে বাড়িতে যায়, অনেক দূরের থাকে।
কি এরকম আন্দোলন হয় না বলেন?
হয় না বলেন?
এই যে ফ্যাক্টরির মালিক উনিও মুসলমান, শ্রমিক তারাও মুসলমান।
উনিও মুসলমান, তারাও মুসলমান।
রসুল বলছে তুমি এক মাসের কন্টাকে নিয়েছো, এক মাসের বেতন প্রতি মাসেই পরিশোধ করতে হবে।
রাসূল
একদিনের কন্টাকে নিয়েছো, শরীরের ঘাম শুকায় নাই, এক ঘাম শুকানোর আগে দিতে হবে।
শুকানোর আগে দিতে হবে।
হযরত আনাস দশটা বছর খেদমত করেছে, উহ শব্দ রসুল পর্যন্ত তার সঙ্গে সঙ্গে বলে নাই।
দশটা বছর খেদমত সঙ্গে বলে নাই।
যদি কর্মীরা ভুল করে, কর্মচারী ভুল করে, শ্রমিক ভুল করে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, একজন শ্রমিক ভুল করলে কতবার ক্ষমা করা যায়?
শ্রমিক ভুল করে কতবার ক্ষমা করা যায়?
বারবার ভুল করছে।
বারবার ভুল করছে,
রসুল বলছে যদি সত্তর বারও ভুল করে তাকে সত্তর বার ক্ষমা করে দাও।
সত্তর বার ক্ষমা করে দাও।
কেননা সে তোমার খাদেম, তোমার খেদমত করছে।
সে তোমার তোমার খেদমত করছে।
শ্রমিক ছাড়া এই পৃথিবীর কোনো কিছুই উৎপাদন হতো না।
শ্রমিক ছাড়া এই পৃথিবীর কোনো কিছু কথা বলেন না।
কথা বলেন না। আমি কিছু হাদিস বললাম, কোরআন থেকে এখন শ্রমিকদের কথা চলে যাব।
আমি কিছু হাদিস কোরআন থেকে শ্রমিকদের কথা চলে যাব।
আজকে যে আমি আয়াতগুলো নিয়েছি, সূরাতুল বাকারা তিন নম্বর পারার দুই নম্বর পৃষ্ঠা।
আজকে যে আমি আয়াতগুলো নিয়েছি, সূরাতুল বাকারা তিন নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠা,
সময় থাকলে চলে যাব সূরা কাসাসে বিশ নম্বর পারায় চলে যাব, তবে আগে এখান থেকে শুরু করছি।
বিশ নম্বর পারা। তবে আগে এখান থেকে শুরু করি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল বাকারার এই দুই নম্বর তিন নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠায় একজন নবীর কথা বলছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল বাকারার এই দুই নম্বর তিন নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠা নবীর কথা বলছেন।
পৃথিবীর সমস্ত নবীরা শ্রম দিয়েছে, আর পৃথিবীর সমস্ত নবীরা একটা কাজ করেছে, যেই কাজটা সব নবীরা করেছে, সেটা হলো বকরি চড়ানো।
সমস্ত নবীরা শ্রম দিয়েছে, সমস্ত নবীরা একটা কাজ সব নবীরা করেছে, হলো বকরি চড়ানো।
সুবহানাল্লাহ বলেন। অনেকে মনে করতে পারে, আরে মাঠের মধ্যে ছাগল চড়িয়েছে রাখাল, এ আবার কি পেশা?
ছাগল রাখাল, এই আবার কি পেশা?
পৃথিবীর সমস্ত নবী রাসূলুল্লাহ মাঠে ছাগল চড়িয়েছে, বকরি চড়িয়েছে।
সমস্ত নবীরা ছাগল চড়িয়েছে, বকরি চড়িয়েছে।
প্রশ্ন করতে পারেন কারণটা কি? এমনকি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফেরদের আন্ডারে কাজ করেছে, শ্রম শ্রমের বিনিময়।
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদের আন্ডারে কাজ করেছে শ্রমের বিনিময়ে।
কাফেররা টাকা দিয়েছে, রসুল তাদের বকরিগুলো, তাদের পশুগুলো মাঠে চড়িয়ে দিয়েছে।
কাফেররা টাকা দিয়েছে,
আল্লাহু আকবার বলবেন না?
আল্লাহু আকবার বল।
এখন আপনি প্রশ্ন করতে পারেন, নবী রাসূলদের মতো সম্মানিত ব্যক্তিরা ছাগল চড়িয়েছে, কারণটা কি?
ছাগল চড়িয়েছে কারণ
ইশারা কার? বলেন ইশারা কার?
বলেন ইশারা কার?
আল্লাহ। বাদশাহী জীবন যাপন করতে পারতেন।
বাদশাহী জীবন যাপন করতে পারতেন।
ছাগলটা চড়ানোর উদ্দেশ্য হলো এটা, মাঠে আমরা যা চড়াই, গরু, ছাগল, মুরগি, উট, ভেড়া, দুম্বা, গাধা, এর মধ্যে সবচাইতে কঠিন হলো ছাগল চড়ানো।
ছাগল উদ্দেশ্য হলো এটা, মাঠে আমরা যা ছাগল, ভেড়া, গাধা, এর মধ্যে কঠিন হলো ছাগল চড়ানো।
আপনি ছাগলকে টান দিবেন একদিকে, ও যাবে আরেকদিকে।
আপনি ও যাবে আরেকদিকে, কথা বলে না।
কথা বলে না। ছাগল যদি কারো চড়ায় থাকেন, আমারও অভ্যাস আছে, আমিও চড়িয়েছি ছোটকালে মাদ্রাসা লাইফে, স্টুডেন্ট লাইফে।
ছাগল আমিও চড়িয়েছি মাদ্রাসা লাইফে, স্টুডেন্ট লাইফে।
ছাগলকে যদি টেনে নিয়ে যায়, ইভেন যখন কোরবানিদের সময় ছাগল ক্রয় করি, বাড়িতে আনার সময় টানি, বাসার দিকে টেনে আনি, রশি টানি, ও পিছন দিকে যায়।
ছাগল ইভেন ছাগল টানার সময় বাসার ও পিছন দিকে যায়,
বিরক্ত হয়ে একবার কোলে নিয়ে রিক্সার মধ্যে বসে গেছি আমি, তোরে টানার দরকার নেই, রিক্সা দিয়ে দেবে, রিক্সা থেকে লাফ দিয়ে পড়ে যায়।
রিক্সার মধ্যে বসে গেছে, রিক্সা থেকে লাফ দিয়ে পড়ে যায়।
এই যে ছাগলের মধ্যে ও তো নামি ছাগল, এই কাজটা যে করে মানুষ বিরক্ত হয়ে যায়।
এই যে ছাগলের মধ্যে ও তো নামি ছাগল, এই কাজটা যে করে মানুষ বিরক্ত হয়ে যায়।
প্রত্যেকটা নবী রাসূলকে আল্লাহ তাআলা ছাগল চড়িয়েছেন এই জন্য, ধৈর্যের মেজাজ, এই মেজাজটাকে স্টাবিলিটি করার জন্য, এই মেজাজ সবরকে স্ট্রং করার জন্য।
রাসূলকে আল্লাহ ছাগল চড়িয়েছেন ধৈর্যের মেজাজ, স্টাবিলিটি করার জন্য, এই মেজাজ স্ট্রং করার জন্য,
কেননা উম্মতকে যখন আল্লাহর পথ দেখাইতে যাবে, তখন এই উম্মত ছাগলের মতো উল্টা পাল্টা করবে, যাতে নবী যেন ধৈর্য হারা না হয়ে যায়, বদদোয়া যেন না করে ফেলে।
দেখাইতে যাবে উম্মত ছাগলের ধৈর্য হারা না হয়ে যায়, বদদোয়া যেন না করে ফেলে, মেজাজ ট্রেনিং দেওয়ার জন্য
এই জন্য মেজাজটাকে, ধৈর্যটাকে একটা ট্রেনিং দেওয়ার জন্য, উম্মতকে যেন এই ধৈর্য দিয়ে যেন দাওয়া দিতে পারে। এক কোনো কোনো ব্যাখ্যা আসছে, এই কারণে হয়তো আল্লাহ তাআলা সমস্ত নবী রাসূলদেরকে দিয়ে ছাগল চড়াইয়ে তাদের মেজাজ এবং সবরকে স্ট্রং করে দিয়েছে।
দাওয়াত দিতে পারে। এই কারণে সমস্ত নবী রাসূলকে ছাগল চড়িয়ে তাদের মেজাজ
জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আও কাল্লাযী মাররা আলা।
ক্বরিয়া।
আলা ক্বরিয়া।
আল্লাহর কোরআন বলছে একজন নবী ছিলেন, নাম তার হযরত উযাইর আলাইহিস সালাতু ওয়াসসালাম।
আল্লাহর কোরআন
কি নাম বলেন না, কি নাম?
কি নাম বলেন না, কি নাম?
এবার বলেন উযাইর নামে কেউ এখানে আছেন?
এবার বলেন এখানে আছেন উজাইর?
উযাইর এটাও নাই।
এটাও নাই।
তাহলে তো এখান এখানকার যে আলেম ওলামারা ওনাদের দুর্নাম হবে, এখানকার ইমামরা, শিক্ষকরা।
আমাদের দুর্নাম
উযাইর একজন পয়গম্বরের নাম।
উজাইর একজন পয়গম্বরের নাম।
আও কাল্লাযী মাররা আলা ক্বরিয়া, তিনি একদিন যাচ্ছে কোনো একটা গ্রাম দিয়ে।
আলা ক্বরিয়া, তিনি একদিন কোনো একটা গ্রাম দিয়ে, মনে রাখতে হবে তাফসীরের শুরু,
মনে রাখতে হবে তাফসীরের শুরু। এই উযাইরের বয়স তখন ছিল চল্লিশ বছর বয়স।
বয়স তখন ছিল বয়স কত বছর?
কত বছর? আমি শেষে জিজ্ঞাসা করবো তাফসীরের শেষে, উযাইর নবীর বয়স তখন কত ছিল?
তখন কত ছিল?
আর তখন তার বাসায় একজন দাসী ছিল, খাদেমা ছিল, কর্মচারী ছিল, কাজ করত, মহিলা আর কি, দাসী খাদেমা।
তখন তার ছিল, কাজ মহিলা আর কি, তার বয়স ছিল কত বছর?
তার বয়স ছিল বিশ বছর। কত বছর? উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালামের অনেক ছেলে মেয়ে ছিল, তার মধ্যে একজন ছেলের বয়স পাওয়া যায়, তার বয়স ছিল আঠারো বছর।
ছিল আঠারো বছর।
তাহলে উযাইর নবীর বয়স চল্লিশ, তার বাসার যে খাদেমা দাসী কর্মচারী তার বয়স,
বয়স চল্লিশ, তার বয়স,
তার ছেলের বয়স আঠারো।
ছেলের বয়স আঠারো।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
তিনি তার মাঠে কাজ করার জন্য, নিজে শ্রম দেওয়ার জন্য শ্রমিক বাড়ি থেকে বের হয়েছেন।
মাঠে কাজ করার নিজে শ্রম দেওয়ার জন্য বাড়ি থেকে বের হয়েছেন।
দূরে যদি কাজ করতে যাই আমরা সাইকেল নিয়ে যাই, গাড়িতে যাই, সিএনজিতে যাই, কথা বলে না।
আমরা সাইকেল নিয়ে যাই, গাড়িতে যাই, সিএনজিতে যাই, কথা বলে না।
উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় সাইকেল ছিল না, সিএনজি ছিল না, হুন্ডা ছিল না।
সাইকেল ছিল না, সিএনজি ছিল না, হুন্ডা ছিল না।
তাদের জামানার সওয়ার ছিল হয় ঘোড়া, না হয় উট, না হয় গাধা।
আপনার সওয়ার ঘোড়া উট না হয় গাধা।
কোরআনের তাফসীরের মধ্যে আসছে তিনি গাধার পিঠে সওয়ারি হয়ে, গাধার পিঠে সওয়ারি হয়ে আর মাঠে সকালবেলা যাচ্ছে, সন্ধ্যায় ফিরবে, সারাদিনের খাবারটা তো নেওয়া লাগে।
পিঠে সওয়ারি হয়ে, গাধার পিঠে সওয়ারি হয়ে আর মাঠে সকালবেলা যাচ্ছে, সন্ধ্যায় ফিরবে, খাবারটা তো নেওয়া লাগে।
আমরা তো ভাত নিয়ে যাই, রুটি নিয়ে যাই, বা আশেপাশে দোকান থেকে কিনে খাই।
আমরা তো ভাত নিয়ে যাই, রুটি নিয়ে যাই, বা দোকান থেকে কিনে খাই।
আর তৎকালীন জামানায় এত কি অ্যাভেলেবেল বাজার দোকান ছিল?
তৎকালীন জামানায় দোকান ছিল, এটাও মনে রাখি,
এইটাও মনে রাখি, প্রেক্ষাপটে রসুল বলেছে যে কিয়ামতের একটা আলামত হলো ঘন ঘন বাজার দোকান হয়ে যাওয়া।
বাজার দোকান হয়ে যাওয়া,
এখন তো যখনই ক্ষুধা লাগবে, কিনা লাগবে, আপনি হাতের নাগালে সব পেয়ে যাবেন।
নাগালে সব পেয়ে যাবে।
এটা হলো কিয়ামতের একটা আলামত, ঘন ঘন কি হওয়া বাজার হয়।
এটা হলো কেয়ামতের
যে আলেমরা বসে আছে, ওনারা আজ থেকে বিশ বছর আগেও যত দোকানপাট বাজার দেখেছে, যত অল্প দেখেছে, এখন তার কয়েক গুণ বেড়ে গেছে।
বিশ বছর আগেও বাজার দেখেছে, তার কয়েক গুণ বেড়ে গেছে।
কি হুজুরা ঠিক আছে কিনা?
ঠিক আছে, কেয়ামতের আলামত।
এটা হলো কিয়ামতের আলামত। এই হাদিসটা মনে রাখবেন।
এই হাদিসটা মনে রাখবেন।
তৎকালীন জামানায় এত বাজার দোকানপাট ছিল না।
এত বাজার দোকানপাট ছিল না।
হযরত উযাইর তিনি মাঠে কাজ করবে, সওয়ারি ছিল গাধা, গাধার পিঠে সওয়ার হয়, আর সঙ্গে তিনি নিলেন ডুমুর আর আঙ্গুর ফল, ডুমুর আর আঙ্গুর আর ফলের রস আর রুটি।
গাধার পিঠে সওয়ার হয়, সঙ্গে আর আঙ্গুর ফল, ফলের রস আর রুটি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
আলামিন বলেন,
আও কাল্লাযী মাররা আলা ক্বরিয়াতিন ওয়া হিয়া খাওয়িয়াতুন আলা উরুশিহা ক্বালা আন্না ইউহয়ী হাযিহি আল্লাহু বা'দা মাউতিহা ফাআমাতাহু আল্লাহু মিআতা আম। পড়েন আল্লাহু আকবার।
রব্বুল আলামিন বলেন, আও কাল্লাযী মাররা আলা ক্বরিয়া, ওই যে ওই লোকের কথা, যেই লোকটা কাজ করার জন্য ঘর থেকে বের হলেন, বয়স তার চল্লিশ, বাড়ির মধ্যে খাদেমা তার বয়স বিশ, তার ছেলের বয়স আঠারো, বাহন হিসেবে ছিল একটা গাধা, সঙ্গে খাবার হিসাবে ডুমুর আর আঙ্গুর, ফলের রস আর রুটি।
রব্বুল আলামিন বলেন, আলা ওই যে ওই লোকের কথা, যেই লোকটা কাজ করার জন্য তার বয়স ছেলের বয়স আঠারো, একটা গাধা, খাবার হিসাবে রস আর
মাররা আলা ক্বরিয়াতিন ওয়া হিয়া খাওয়িয়া আলা উরুশিহা, তিনি যখন মাঠের মধ্যে কাজ করতে যাচ্ছিলেন, যাওয়ার সময় এমন একটা গ্রাম দিয়ে যাচ্ছিলেন, যেই গ্রামটার নাম তাফসীরের মধ্যে এসেছে বাইতুল মাকদিস, মসজিদুল আকসা।
কাজ করতে যাচ্ছে, যাওয়ার সময় এমন একটা গ্রাম দিয়ে যাচ্ছে যে গ্রামটার নাম তাফসীরের মধ্যে এসেছে আকসা।
বর্তমানে মসজিদুল আকসা, বাইতুল মাকদিসটা কোন দেশের মধ্যে জানতে চাই আপনাদের কাছ থেকে।
আপনাদের কাছ থেকে
ফিলিস্তিন শুধু একটা দেশ না, দুইশো কোটি মুসলমানদের কলিজা ফিলিস্তিন।
ফিলিস্তিন একটা দেশ না, মুসলমানদের
ষাট বছরের উপরে এই ফিলিস্তিনের মুসলমানরা মার খায়।
মুসলমানরা মার খায়।
তিন লক্ষ ইহুদির দেশ ইসরাইল ফিলিস্তিনকে মারে। দুইশো কোটি মুসলমান, কত অস্ত্র, কত সৈন্য, কত সম্পদ রয়েছে আমাদের।
ফিলিস্তিনকে মারে কোটি মুসলমান, রয়েছে আমাদের
আমরা আমাদের ভাইদের জন্য কিছু করা তো দূরের থাক, ওই ধ্বংস করে দেওয়া গাজা শহর, রাফা শহর, বাইতুল মাকদিস শহর, নারী শিশু আবাল বৃদ্ধা বনিতা, মসজিদুল আকসা প্রথম কেবলা মুসলমানরা রক্ষা করতে গিয়ে অসংখ্য মসজিদকে মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে ইসরায়েলেরা, অসংখ্য মাদ্রাসা গুড়িয়ে দিয়েছে।
দূরের থাক, রাফা শহর, রক্ষা করতে গিয়ে
আজকে ষাটটি বছর তারা সেই মসজিদের জন্য যুদ্ধ করতেছে।
তারা সেই মসজিদ
আমরা দুইশো কোটি মুসলমান, তিন লক্ষ ইহুদি ইসরায়েলের হাত থেকে আমাদের ফিলিস্তিনকে তো মুক্ত করতে পারি নাই, এক বোতল বিশুদ্ধ পানি আমরা পাঠাবো চুরি করে, সেই ক্ষমতাও আমাদের মুসলমানদের নাই।
দুইশো কোটি মুসলমান ইসরায়েলের হাত আমাদের ফিলিস্তিন পারি নাই, পানি আমরা পাঠাবো চুরি করে, সেই ক্ষমতা
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
আজকে যদি ওমরের মতো শাসন থাকতো, কবে সেই ইসরায়েলের ইহুদি দেশটা মাটির সঙ্গে মিটাইয়া দিত।
শাসন থাকতো
ঠিক না বেঠিক? আমাদের দেশের মুসলমান আমরা কাপুরুষ, আমরা ইসরায়েলের কথা কি দেখব?
আমরা কাপুরুষ, কথা কি দেখব?
আজকেও তো চট্টগ্রামে একজন ম্যাজিস্ট্রেট অ্যাডভোকেট সাইফুল সাহেবকে ইসকনরা জবাই করে দিয়েছে।
জবাই করে দিয়েছে।
শোনেন না মনে হয় আপনারা, এদেশের সবচেয়ে বড় জঙ্গি সংগঠন হলো ইসকন।
মনে হয় আপনারা হলো ইসকন
এরা মুসলমানদের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করে, কিন্তু ইসলাম কখনোই বিধর্মীদেরকে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করে না, সবার অধিকার দেয়।
নষ্ট করে
কথা বলেন ঠিক কিনা?
কিনা?
ইসকন হলো হিন্দুদের একটা গ্রুপ।
ইসকন হিন্দুদের একটা গ্রুপ,
এই ইসকনের যে প্রধান, সে দুই দিন আগে এয়ারপোর্টে অ্যারেস্ট হয়েছে।
ইসকনের যে প্রধান এয়ারপোর্টে অ্যারেস্ট হয়েছে, সেটা নিয়ে তারা আজকে আদালতকে ভাঙচুর করেছে।
সেটা নিয়ে তারা আজকে বাংলাদেশের আদালতকে ভাঙচুর করেছে। শুধু ভাঙচুর করে নাই, অ্যাডভোকেট সাইফুল ইসলামকে নির্মমভাবে তাকে নিয়ে জবাই করে হত্যা করেছে এই হিন্দু আর ইসকন।
ভাঙচুর করে নাই, অ্যাডভোকেট সাইফুল ইসলামকে নির্মমভাবে হত্যা করেছে হিন্দু আর ইসকন।
আমি বলতে চাই, বাংলাদেশে নব্বই পার্সেন্টের উপরে মুসলমানরা বসবাস করে।
আমি বলতে চাই,
আমাদের দেশের মতো ইসলামিক একটা রাষ্ট্রে, ইসলামিক একটা ক্ষমতাধরদের হাতে যখন এই দেশের জনগণ রয়েছে, এত বড় সাহস মুসলমানদেরকে নিয়ে জবাই করে হত্যা করে। আমি বলতে চাই, এই সাইফুল ইসলাম অ্যাডভোকেট প্রত্যেকটা ফোঁটা রক্তের বিচার করতে হবে, নতুবা বাংলার জমিনের মুসলমান যদি একবার বেরিয়ে যায়, কোন ইসকনের দুশমন বাংলার জমিনে টিকতে পারবে না, পারবে না। কথা বলে ঠিক কিনা? এটা শাহজালালের দেশ, এটা শাহপরানের দেশ, এটা শাহ মখদুমের দেশ, আউলিয়া কেরামের দেশ। এদেশের মুসলমান ভাই ভাই হয়ে মিলেমিশে চলে। উত্তরবঙ্গে এমনও রেকর্ড আছে, ইভেন হাটহাজারী মাদ্রাসায় এই রেকর্ড, একই সাথে পাশে নামাজ হচ্ছে, মন্দিরে পূজা হচ্ছে, কোনো সমস্যা নাই। উত্তরবঙ্গে মসজিদের সঙ্গে মন্দির, নামাজ হচ্ছে, পূজা হচ্ছে, কোনো সমস্যা নাই। ইসলাম আমাদেরকে এই উদারতা শিখায়। আমাদের ভিন্ন ধর্মের ভাইয়েরা তাদের স্বাধীনভাবে ইবাদত করবে, কোনো সমস্যা। কিন্তু এই ইসকন আজকে কয়েকদিন যাবৎ তারা এমন ষড়যন্ত্র করতেছে, ষড়যন্ত্র করতে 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 তারা আমাদের ভাইদেরকে আজকে নিয়ে জবাই করে হত্যা করতেছে। অসংখ্য মুসলমান মেয়েদেরকে ভালোবাসার ট্র্যাপে ফেলে তাদেরকে ভারতে পাচার করে দিচ্ছে। অসংখ্য মুসলমানদের মেয়েদের সঙ্গে নিজের ধর্ম পরিচয়কে গোপন রেখে মুসলিম সেজে তাদের সঙ্গে প্রেম করে বিয়ে করে তাদেরকে নষ্ট করে দিয়ে পরে সে পালিয়ে যাচ্ছে। এমন রেকর্ড কিন্তু, এমন রেকর্ড, এমন খবর কিন্তু আমরা পত্রিকায়, টেলিভিশনে, ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে দেখতে পাই। মুসলমান সাবধান হন, মুসলমান সাবধান হন। আলেম ওলামারা যতদিন আছে, তাওহীদি জনতা যতদিন আছে, কোন ইসকন, কোন ভিনদেশি দাদাদের চক্রান্তে বাংলাদেশের ইসলামকে মুছে ফেলতে দেওয়া যাবে না। আল্লাহর কোরআন আমরা আগামীর পার্লামেন্টে কায়েম করে ছাড়বো ইনশাআল্লাহ। কথা বল ঠিক কিনা? আমি বলতে চাই, আগামীর বাংলাদেশ আল কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ আল হাদিসের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামপন্থীদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশের পার্লামেন্টে আল্লাহর কোরআন দিয়ে সংবিধান রচনার স্বপ্ন আমরা দেখছি। কথা বলেন ঠিক কিনা? পশ্চিম দিকে সূর্য ডুবা যেমন সত্য, পূর্ব আকাশে রঙিন সূর্য উঠা আগামীতে যেমন সত্য, আগামীর এই দিনে বাংলাদেশে আল কোরআনের শাসন কায়েম করা হবে তেমন সত্য, কোনো বাতিল ঠেকাইতে পারবে না। কথা বলেন ঠিক না ঠিক? মুসলমান ইমানদার, হযরত উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই গ্রাম দিয়ে যাচ্ছিলেন যে গ্রামটা হলো বাইতুল মাকদিস, ফিলিস্তিনের ওই গ্রাম। ওই বাইতুল মাকদিসে মসজিদুল আকসা মুসলমানদের প্রথম কেবলা, জানা আছে তো? আমাদের বর্তমান কেবলা হলো কাবা বাইতুল্লাহ।
আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও এবং নবীর আগে যত নবীরা ছিল তাদের কিবলা ছিল মসজিদুল আকসা।
আগে যত নবীরা মসজিদুল আকসা, এবং মসজিদুল এমন একটা পবিত্র মসজিদ, এমন একটা পবিত্র ভূমি, যেই
এবং মসজিদুল আকসা এমন একটা পবিত্র মসজিদ, এমন একটা পবিত্র ভূমি, যেই মসজিদের মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইমামতিতে হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নবী পর্যন্ত যত রসুল আল্লাহ পাঠিয়েছেন, যত নবী পাঠিয়েছেন, এক লক্ষ বা দুই লক্ষ চব্বিশ হাজার যেটা বলেন, মেরাজের রাতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইমামতিতে ওই মসজিদুল আকসা, বর্তমানে ফিলিস্তিনের যেই মসজিদ রক্ষায় ফিলিস্তিনের ভাই বোনেরা লড়াই করছে ইসরায়েলের সঙ্গে, আর যেই ইসরায়েলের ইসরায়েলের ইহুদিরা চাইতেছে ওই মসজিদটা তাদের ইবাদতের পূজা কারখানা হবে, সেই মসজিদে নবীর ইমামতিতে সমস্ত নবীরা মেরাজের রাতে দুই রাকাত নামাজ আদায় করেছিল।
ইমামতিতে নবী পাঠিয়েছেন, এক লক্ষ বা দুই লক্ষ চব্বিশ হাজার যেটা বলেন, মেরাজের রাতে ইসলামের ইমামতি ওই মসজিদুল আকসা লড়াই করছে ইসরায়েলের সঙ্গে, ওই মসজিদটা পূজা কারখানা হবে, নামাজ আদায় করেছিল।
তাহলে একটু বুঝে থাকলে বলেন আমার ভাইয়েরা, ওই মসজিদের দাম শুধু কি ফিলিস্তিনের কাছেই নাকি গোটা বিশ্বের মুসলমানদের কাছে?
তাহলে একটু বুঝে মসজিদের দাম মুসলমানদের কাছে
একটু আওয়াজ করে বলেন, ওই মসজিদের দাম কম না বেশি?
আওয়াজ করে বলেন,
একটু বুঝে থাকলে বলেন, ওই মসজিদের দায়িত্ব কি শুধু ফিলিস্তিনিদের নাকি বাংলাদেশিদেরও দায়িত্ব আছে?
দায়িত্ব আছে।
ওই মসজিদ সম্পর্কে রাসূল বলেছেন, মসজিদুল আকসা এমন সম্মানিত মসজিদ, কোন ব্যক্তি যদি সেই মসজিদে এক রাকাত নামাজ আদায় করতে পারে, আমার আল্লাহ ওই এক রাকাতের বিনিময়ে তার আমলনামায় এক হাজার রাকাতের সওয়াব দান করে দিবে।
রাসূল সম্মানিত মসজিদ, মসজিদ
পৃথিবীর তিনটা মসজিদ ছাড়া আর কোনো মসজিদে সফর করা যায় না। রাসূল বলছেন, এক নম্বরে মসজিদুল আকসা, দুই নম্বরে মসজিদে নববী মদিনাতুল মুনাওয়ারা, তিন নম্বরে বাইতুল্লাহ মসজিদুল হারাম মক্কাতুল মুকাররমা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মসজিদুল আকসা ফিলিস্তিনের মসজিদে তোমরা সফর করবা, এই সফরে জায়েজ। ওইখানে যদি কেউ দুই রাকাত নামাজ পড়ে তাহলে কত হাজার রাকাত?
কত হাজার রাকাত?
কত হাজার রাকাতের সওয়াব?
হাজার রাকাতের সওয়াব।
দুই রাকাতে দুই হাজার, দশ রাকাত পড়লে দশ হাজার রাকাতের সওয়াব।
দুই রাকাত
আবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, মদিনাতুল মুনাওয়ারা সবুজ গম্বুজ বিশিষ্ট যেই মসজিদটা দেখা যায়, আল্লাহর নবী যেই মসজিদের পাশে গম্বুজের ভিতরে রাউদাতুম মিন রিয়াদিল জান্নার মধ্যে ঘুমিয়ে আছে, ওই মসজিদে নববীতে কেউ যদি এক রাকাত নামাজ আদায় করে, এক বর্ণনায় এক হাজার রাকাত, আর এক বর্ণনায় বিশ্বনবী বলে আমার মসজিদে এক রাকাত নামাজ পড়লে রব্বুল আলামিন প্রতি রাকাতে পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব দান করে দিবে।
তিনি বলেছেন ওই মসজিদে নববীতে কেউ যদি এক রাকাত নামাজ আদায় করে হাজার রাকাত, মসজিদে এক রাকাত
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই মসজিদ আমার মসজিদের, আমার যেই ঘরটা বিশ্বনবী রওজা মোবারক যেই জায়গা, ওই রওজা মোবারক থেকে ইমাম যেই জায়গায় দাঁড়ায় ওই মিম্বার পর্যন্ত সামান্য যেই জায়গাটা রয়েছে মসজিদের ওই জায়গাটুকু রাসূল বলছেন এটা মসজিদের শুধু জায়গা না, এই জায়গাটা হলো রওজাতুম মিন রিয়াদিল জান্নাহ, জান্নাতের একটা টুকরা।
আল্লাহ রাসূল বলেন, ওই মসজিদ আমার এই ঘরটা ওই মিম্বার
পৃথিবীর একমাত্র জান্নাতের টুকরা মসজিদ নববীতে।
মসজিদ নববীতে।
তাহলে এবার রাঙ্গামাটির ভাইয়েরা বুঝে থাকলে বলুন, মসজিদে নববীতে কেউ যদি দুই রাকাত নামাজ আদায় করে কত লক্ষ রাকাতের সওয়াব?
তাহলে এবার বুঝে থাকলে বলুন, নামাজ আদায় রাকাতের সওয়াব বলেন বলেন।
বলেন বলেন। এক রাকাতে পঞ্চাশ হাজার রাকাত, দুই রাকাতে এক লক্ষ রাকাত।
দুই রাকাতে এক লক্ষ
কেউ যদি দশ রাকাত নামাজ আদায় করে কত লক্ষ?
আদায় করে কত লক্ষ?
পাঁচ লক্ষ রাকাতের সওয়াব।
পাঁচ লক্ষ রাকাতের সওয়াব।
এবার রাসূল বলছে তিন নম্বরে আরেকটা মসজিদ আছে, যেই মসজিদ হলো আল্লাহর ঘর।
এবার আরেকটা মসজিদ আছে,
ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন।
আল্লাহর ঘর।
সূরাতুল আলে ইমরান চার নম্বর পারা প্রথম পৃষ্ঠায় রব্বুল আলামিন বলেন, এই পৃথিবীতে সর্বপ্রথম মানুষদের জন্য আমি আল্লাহ যেই ঘরটা বানিয়েছি ওই ঘরটা হলো বাক্কা মুবারাকা। মক্কা নগরীতে যেই বাইতুল্লাহ কাবা ঘরটা, কালো ঘরটা দেখা যায়, ওই ঘরটা পৃথিবীর সর্বপ্রথম ঘর মানুষদের জন্য সৃষ্টি করেছেন কে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই মসজিদুল হারাম, মসজিদুল হারাম মক্কাতুল মুকাররমা, ওই বাইতুল্লাহ, ওই কাবা, ওই মসজিদ হারামে কেউ যদি এক রাকাত নামাজ আদায় করে, এক রাকাত নামাজ যদি কেউ পড়তে পারে, আল্লাহর নবী বলে এক রাকাত নামাজে রব্বুল আলামিন এক লক্ষ রাকাতের সওয়াব দান করে দিবে। তাহলে বুঝে থাকলে বলুন, মসজিদুল হারাম মক্কাতুল মুকাররমায় কেউ যদি দশ রাকাত নামাজ আদায় করতে পারে, সেটা নফল হোক, তাহলে কত লক্ষ রাকাতের সওয়াব? বুঝে নাই আপনারা? বুঝেন নাই মনে হয়। মসজিদুল হারামে দশ রাকাত নামাজ পড়লে কত লক্ষ রাকাতের সওয়াব? এক রাকাতে এক লক্ষ হলে দশ রাকাতে দশ লক্ষ রাকাতের সওয়াব। আচ্ছা, আপনাদের মধ্যে এমন ভাগ্যবান কে কে আছেন মক্কার মদিনায় গিয়ে নামাজ পড়ার সুযোগ হয়েছে? হাত তোলেন না থাকলে। মাশাআল্লাহ, হয়েছে, অনেকের হয়েছে, আলহামদুলিল্লাহ, আমারও হয়েছে, হাত নামান। আল্লাহ যাদের হয়েছে আর যাদের হয় নাই, আমাদের সবাইকে ওই জায়গায় আবারও যাওয়ার সৌভাগ্য দান করে দেন। যারা আমিন বলেন না, সৌভাগ্য হবে না। সুযোগ কি আরেকবার দিব? আল্লাহ মক্কাতুল মুকাররমা এবং মাদিনাতুল মুনাওয়ারায় আমাদেরকে যাওয়ার সৌভাগ্য দান করে দিয়েন, জীবনে বারবার যাওয়ার তৌফিক দান করে দিয়েন, লক্ষ লক্ষ রাকাতের সওয়াব যেখানে সেই জায়গায় সেজদা করার সৌভাগ্য দান করে দিয়েন। আল্লাহ তুমি কবুল করে নিয়ে বলেন আমিন। ভাইরা, আমার কথা কি বুঝে আসতেছে? তাহলে উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই গ্রাম দিয়ে যাচ্ছিলেন, আর যেই গ্রামটা বর্তমানে কোন দেশে? ফিলিস্তিন। নামটা বলেন, বলেন না নামটা কি? ফিলিস্তিনের পতাকা দেখেছেন? এই যে আমি কিন্তু আজকে যে রুমালটা নিয়ে আসছি, এই যে রুমালটা, ফিলিস্তিনের রুমালটা পরে আসছি কিন্তু, দেখছেন? এটা কিন্তু ফিলিস্তিনের পতাকা, দেখেছেন আপনারা? ফিলিস্তিন আমাদের কলিজা, সিরিয়া, হাদিসের মধ্যে আছে শাম, শাম দেশের উপরে কিয়ামত কায়েম হবে।
হাদিসের মধ্যে আছে শাম, শাম
আর এই শাম দেশে সবচেয়ে বেশি নবী রাসূলদের পায়ের ধুলা লেগেছে।
শাম দেশে
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সবচেয়ে বেশি নবী রাসূলুল্লাহ যেই অঞ্চলে আগমন হয়েছে ছিল শাম।
আগমন হয়েছিল শাম।
হাদিসের ভাষায় কি শাম?
হাদিসের ভাষায় কি শাম দেশ, শাম বর্তমানে শাম বর্তমানে সিরিয়া, বর্তমানে শাম বর্তমানে লিবিয়া, এই কয়েকটা অঞ্চল নিয়ে শাম ফিলিস্তিন আমাদের
তাহলে শাম কোন দেশ? শাম বর্তমানে ফিলিস্তিন, শাম বর্তমানে সিরিয়া, শাম বর্তমানে জর্ডান, শাম বর্তমানে লিবিয়া। এই কয়েকটা অঞ্চল নিয়ে হলো শাম দেশ। এই জন্য ফিলিস্তিন আমাদের কলিজার টুকরা। আর এই যে মসজিদুল আকসার গম্বুজটা দেখা যায়, বলেন দেখা যায়?
দেখা যায়, বলেন দেখা যায়।
আমাদের ছেলে মেয়েদেরকে এই সংস্কৃতির সঙ্গে পরিচয় করিয়ে দিতে হবে।
আমাদের ছেলে মেয়েদের পরিচয় করিয়ে দিতে
যখন এই সুযোগ আসবে, সময় আসবে, যদি বর্ডার খুলে দেওয়া হয়, যদি গোটা বিশ্বের মুসলমানরা একত্রিত হয়ে ঘোষণা দেওয়া হয় আগামীকালকে ফিলিস্তিন রক্ষায় ইসরায়েলকে ধ্বংস করতে আমরা রওনা হব, প্রত্যেকটা দেশের রাষ্ট্রপতিরা একমত হয়ে গিয়েছে ইসরায়েলকে দুনিয়ার মানচিত্র থেকে ধ্বংস করে দিয়ে মসজিদুল আকসা রক্ষা করার জন্য মুজাহিদের বেশে জিহাদের ময়দানে রওনা হওয়ার জন্য কারা কারা রাজি আছি?
সময় খুলে দেওয়া হয়, আগামীকালকে একমত হয়ে গিয়েছে
দুই হাত তুলে দেখো মুসলমান।
মুসলমান।